ছবি তোলা, ভিডিও করা হারাম, লানতের কাজ। এখন দিনদার লোকেরা এগুলো করতেছে, মৌলভী সাহেবরাও করতেছে, কারণে মানুষ মনে করে 1500 বছর পর এটা জায়েজ হয়ে গেছে। এরকম কেউ করবেন না। এখানে আমরা ব্যবসা করতে আসি না, পয়সা কামাই করার জন্য আসি না, আল্লাহর দিনের জন্য আসি। যারা আল্লাহর জন্য আসছেন বসেন, দিনই কথা শুনেন, আল্লাহ আমাদের তৌফিক দেন, আমাকেও তৌফিক দেন, আপনাদের তৌফিক দেন। কিন্তু খবরদারি দিনই মজলিসের মধ্যে বিশৃঙ্খলা কেউ করবেন না, ছবি তুলে মোবাইল উঁচু করবেন না। যারা এই অডিও রেকর্ড করতে চান মোবাইল নিচে রাখবেন, কোনোভাবে মোবাইল উঁচুতে তুলবেন না, আল্লাহকে নারাজ করবেন না, আল্লাহর আযাবকে ডাকবেন না। যত বড় হুজুরি ছবি তুলুক, ভিডিও করুক, অন্যায় কাজ করতেছে, সেটা কোনোভাবে এটা সঠিক করতেছেন না। যে হুজুর এরকম করেন আর আমি যে বললাম ঠিক না, এটা হারাম, তো আমার সামনে সামনাসামনি কথা বলতে বলেন, কোন হুজুর এটাকে জায়েজ বলেন, তার দলিলগুলো আমি শুনবো। কোন দলিলের কারণে সে ভিডিওকে এবং ছবিকে জায়েজ বলেন, তার দলিল প্রমাণগুলো আমি শুনতে চাই। যে কোনো হুজুর হোক, তার সঙ্গে বসতে চাই, কথা বলতে চাই। আফসোসের কথা, নফসের গোলামিকে আমরা এখন দিন বানায় নিছি। নিজের মনের শখ জজবা পুরা, এটা হলো এখন দিন। অথচ আল্লাহ রসুলের মর্জির উপরে চলা, আল্লাহ রসুলের পছন্দকে পুরা করা, মর্জিকে পুরা করা, সেটা হলো দিন। সব উল্টা করে ফেলতেছি আমরা। মরতে তো হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا نبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المتقين في جنات ونهر في مقعد صدق عند مليك مقتدر. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: إن أولى الناس بي المتقون من كانوا حيث كانوا. وقال عليه الصلاة والسلام: البركة مع أكابركم، أو كما قال رسول الله صلى الله تعالى عليه وسلم. আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া মান ওয়ালুহু আমাদের সকলকে মাফ করে দেন, সকল মুসলমানকে মাফ করে দেন, জান্নাতুল ফিরদাউস আমাদের জন্য মঞ্জুর করেন, জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচান, দ্বীনের সহি বুঝ দান করেন, দ্বীনের জন্য দিওয়ানা বানান, আল্লাহর জন্য দেওয়ানা বানান, নূরওয়ালা বন্দিগিওয়ালা জিন্দেগি আল্লাহ আমাদের সকলকে নসিব করেন, সমস্ত মুসলমানকে নসিব করেন, কাফের মুশরিকদেরকে দ্বীন ঈমান কবুলের জন্য আল্লাহ তৌফিক দান করেন। আমার ভাই, বড় জিনিস হলো যে আল্লাহ আমার উপর খুশি হয়ে যান, আল্লাহ আমার উপর রাজি হয়ে যান। আমি আল্লাহর কসম করে বলি, যে বান্দার উপর আল্লাহ রাজি হয়ে গেছেন, খুশি হয়ে গেছেন, ওর মতো এত বড় বাদশাহী কারো নাই। যার উপরে আল্লাহ রাজি, আল্লাহ খুশি, তো সে সবচেয়ে বড় বাদশাহ। আর আল্লাহ যার উপর নারাজ, ওর মতো কপাল পোড়ার কেউ নাই। ও দুনিয়াও শেষ, আখেরাতও শেষ, দুনিয়া বরবাদ, আখেরাত বরবাদ। ভারতের মহান বুজুর্গ ছিলেন হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলীর খলিফা খাজা আজিজুল হাসান মরজুব রহমতুল্লাহ আলী। তিনি বলেন যে হে প্রিয় মাওলা, জুতু মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, अगर एक तू नहीं मेरा তো কোই শে नहीं মেরি। হে আল্লাহ, আপনি আমার তো সব আমার, আপনি আমার তো আসমান আমার, এই জমিন আমার, এই পৃথিবী আমার, আপনি নারাজ তো আমার সব শেষ, সব বরবাদ, দুনিয়া বরবাদ, আখেরাত বরবাদ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দেন যে আমরা আল্লাহকে রাজি করার জন্য বেচৈন হয়ে যাই, বেকরার হয়ে যাই, যেখানেই থাকি আল্লাহর খুশির জন্য অস্থির থাকি, বেকরার থাকি যে আল্লাহ আমার উপর রাজি হন, আল্লাহ আমার উপর খুশি হন। হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এত বড় মানুষ ছিলেন যে 2000-এরও বেশি তার কিতাবাদি আছে পৃথিবীতে। আল্লাহ পাক কারো দ্বারা এরকম কাজ না নিলে এত বড় কাজ এই সংক্ষিপ্ত জীবনে সম্ভব না। সে হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি সব মুসলমান ভাই বোনদেরকে বলি, যেখানেই থাকবেন সর্বদা আল্লাহর মহব্বতে বেচাইন থাকবেন, আল্লাহর জন্য আল্লাহর মহব্বতে সর্বদা বেচাইন থাকবেন। দাসবকার দিল বয়ার। বাংলাদেশের বিখ্যাত হুজুর মাওলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি মুসলমানদেরকে বারবার বলতেন, ভাইরা হাতে কাজ করো, দিল আল্লাহর সঙ্গে মশগুল রাখো, অন্তর আল্লাহ থেকে গাফেল না হয়। গুনাহ করা নিষেধ, গাফেল হওয়াও নিষেধ, তাই না? গুনাহ তো গুনাহ। মহিউসুন্নাহ মাওলানা শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাইহি ভারতের বিখ্যাত হুজুর, তিনি বারবার বলতেন মজলিসগুলোতে, আমার ভাই আল্লাহকে ভয় করি, গুনাহ ছাড়ি, কোন কবিরা গুনাহ আমার দ্বারা না হয়। একটা মাত্র কবিরা গুনাহ জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। অনেক মানুষ এই ভুলের মধ্যে আছে, পাগড়ি আছে, ইসলামী পোশাক আছে, এশরাক আছে, তাহাজ্জুদ আছে, আওয়াবিন আছে, হ্যাঁ, বড় বড় আমল আছে, ওয়াজ আছে, হাজার হাজার মানুষ তার হাতে মুসলমান হচ্ছে, কিন্তু তার জবান গীবত থেকে এখনো হেফাজত হয়নি। এখনো তার চোখ, দুই চোখ সে গুনাহ থেকে হেফাজত হয়নি, নজর হেফাজত করে না সে, হ্যাঁ? অথবা অন্তরে কারো প্রতি কুধারণা আছে, হিংসা আছে, অথবা একটা মানুষের উপর সে জুলুম করে। একটা মাত্র গুনাহে কবিরা যার মধ্যে আছে, একটা গুনাহে কবিরা জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে বাঁচার জন্য হিম্মত দেন, তৌফিক দেন, এতটা আল্লাহর ভয় দান করেন যে যাতে করে গুনাহ থেকে বাঁচা আমাদের জন্য সহজ হয়। এতটা আল্লাহর মহব্বত দান করেন, আল্লাহ পাকের সব বন্দিগি করা আমাদের জন্য মজাদার হয়ে যায়। আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ ভাই, তো গুনাহ থেকে বাঁচা এটা জরুরি বেশি। আফসোস তো এই যে মানুষ গুনাহ থেকে বাঁচে না। অনেক লোকেরা, দিনদার কিসিমের লোকেরা, তারা আমল করা বোঝে, এই তেলাওয়াতে মশগুল, এই জিকিরে মশগুল, নিঃসন্দেহে এটা সুন্দর আমল, ভালো আমল, জান্নাতের আমল। কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তেলাওয়াত করে, আবার সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত তেলাওয়াত করে, দিন রাত তেলাওয়াত করে, এক এক দিনে 10 পারা, 15 পারা, 20 পারা পড়ে, এত তেলাওয়াত করে, পুরা মাস তেলাওয়াত, এইভাবে পুরা বৎসর যায়। কিন্তু তেলাওয়াত থেকে উঠে গিয়ে ভাবির সঙ্গে কথা বলে এবং ভাবির সঙ্গে সাক্ষাৎ করে, চাচাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোনের সঙ্গে সাক্ষাৎ করে, রাস্তার ভিন নারীদেরকে দেখে। এইরকম 1 কোটি বৎসর যদি সে হায়াত পার এই তেলাওয়াত আর জিকিরে মশগুল থাকে, তাহাজ্জুদে মশগুল থাকে, কিন্তু জাহান্নাম থেকে কেউ রক্ষা করতে পারবে না যদি আল্লাহ তাকে মাফ না করেন।
কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? আর একটা মানুষ এত তেলাওয়াত করে না, এত জিকির করে না, এত নফল পড়ে না, এশরাক ওয়াবিন তাহাজ্জুদ বলতে কিছুই তার নাই, কিন্তু ফরজ সে ছাড়ে না, ওয়াজিব ছাড়ে না, সুন্নতে মুআক্কাদার আমল আছে, আর সে গুনাহ একটাও করে না, আর কারো প্রতি জুলুম করে না, কারো হক নষ্ট করে না, কাউকে কষ্ট দেয় না, কাউকে অপমান করে না। আমি আল্লাহর কসম করে বলি, কোরআন সুন্নাহর আলোকে সেই মানুষ ওলি আল্লাহ নিঃসন্দেহে এসে আল্লাহ পাকের ওয়াদা অনুযায়ী জান্নাতুল ফিরদাউসে প্রবেশ করবে। আমার কথাগুলো আপনারা বুঝবার চেষ্টা করবেন। আমি অসুস্থ মানুষ, আজকে এমনি অসুস্থ মানুষ, আরো 10-12 দিন যাবৎ অনেক বেশি অসুস্থ হয়ে গেছে। আসি মুসলমান ভাইদের কাছে এরকম মাহফিলে তো আমি এখন যাই না, ইসলাহি জলসা হলে সেখানে যাই। মাহফিলগুলোতে ছবি তুলে ভিডিও করে। বহু হুজুররা আছেন, কেউ ছবি তুলতে বড় উল্লাস বোধ করেন, কেউ আবার ছবি না পছন্দ করেন, কেউ আবার কঠিনভাবে ছবিকে নিষেধ করেন। বিভিন্ন ধরনের হুজুররা আসেন। একই স্টেজে এত তাল, দিন তো একটাই, একদিনের এত রং কিভাবে হয়? হ্যাঁ, একই বিষয়ের ক্ষেত্রে কেউ বলে এটা ঢিলা ঢালা বিষয়, কেউ আবার একদমই এটা নিয়ে খুশি, আর কেউ এটাকে হারাম বলতেছেন। দিনের একটা বিষয় নিয়ে এরকম তামাশা, আল্লাহর ভয় থাকলে তামাশাবাজি কিভাবে সম্ভব? আফসোসের কথা। হ্যাঁ, কিন্তু মুসলমান ভাইরা, আমি এটা ইয়াকিন করি, বিশ্বাস করি, সব মুসলমান আল্লাহকে ভালোবাসে, সব মুসলমান জান্নাতুল ফিরদাউসের আশা করে, সব মুসলমান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে। কিন্তু এই ঝামেলা বাঁধাইছে মৌলভী সাহেবের দল। কোন মুসলমান মনে করে না সিনেমা হলে যাওয়া নেকের কাজ, কোন মুসলমান মনে করে না মদ খাওয়া নেকের কাজ। কেন মুসলমান, কোন মুসলমান মনে করতে পারে না গরুর গোশত আর শুয়ারের গোশত বরাবর। কোন মুসলমান, পাগল মুসলমানও এটা মনে করে না। জীবনে যে এক ওয়াক্ত নামাজ পড়ে নেই সে মুসলমানই কথা মনে করে না। কারণ ওলামায়ে দিন থেকে শুনতে শুনতে এ অন্তরে বিশ্বাস হয়ে গেছে, সাধারণ মুসলমানেরও বিশ্বাস হয়ে গেছে যেগুলো কঠিন হারাম কাজ। তো মুসলমানরা 1500 বছর পর্যন্ত শুনছে যে ভাই এই ছবি তোলা হারাম কাজ। এজন্য মুসলমান যারা হিম্মত হয়েছে তো এই কাজ করেনি। আর যারা এই কাজ যাদের দ্বারা ঘটছে, মদ খাওয়া যেরকম হারাম কিন্তু খাইছিল, কিন্তু এই খেয়ালে যেটা আমি অন্যায় করতেছি, পরে একদিন তওবা করব, মাফ চাইব, আল্লাহর ভয়ও ভিতরে কাজ করে এক মুসলমানের, যখন সে পাপ করে তখনও। এজন্য কাফের মুশরিক নমরুদদের মতো এই কোন পাপের দ্বারা মুসলমান পুরোপুরি মজা পায় না, আল্লাহর ভয়টা ভিতরে সক্রিয় থাকার কারণে।
1500 বছর পর্যন্ত ছবি একদম পুরোপুরিভাবে হারাম ছিল, আর 1500 বছর পরে এসে মৌলভী সাহেবের দল এখন একদল বলতেছেন যে ছবি তোলা, ভিডিও করা সব জায়েজ। সে দিনই মাহফিলের মধ্যে ছবি তুলতেছে, জুমার নামাজ পড়াইতেছে, খতিব সাহেব নিজের ছবি তোলার জন্য ক্যামেরা 8-10টা লাগায় বসে আছে। জুমার মসজিদের ভিতরে ক্যামেরা স্থাপিত আছে ছবি তোলার জন্য। কালকে আমাদের জালেমদেরকে আল্লাহর সামনে জবাব কি দিতে হবে না? আলেমে দিন একে বলে, নায়েব রসুল একে বলে, আল্লাহর কসম আলেম তাকে বলে যে আল্লাহর ভয় থরথর কাঁপতে থাকে। হ্যাঁ, কি হলো আজকে আলেমদের? হাদিস শরীফে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের পূর্বে একটা জমানা আসবে যখন ওই জমানার আলেমদের দশা হবে ও যে ওলামা শাররুমান তাহতা আদিমিস সামা, আলেমরা হবে আসমানের নিচে সবচেয়ে নিকৃষ্ট মানুষ। এরা স্বার্থের উপর নজর থাকবে, নিজের নফসের উপর নজর থাকবে। আমার যশ, আমার খ্যাতি, আমার সম্মান, আমার মর্যাদা, আমার প্রসিদ্ধি এবং আমার দুই পয়সা, হ্যাঁ, এগুলোর প্রতি আলেম মানুষের নজর কিভাবে হইতে পারে? আলেম তো নবীর নায়েব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নায়েব, কোন বাদশার নায়েব না। বাদশার নায়েব কি জিনিস? একজন আলেম সারা পৃথিবীর বাদশার চেয়ে উচ্চ মর্যাদাওয়ালা, আল্লাহর কসম করে বলি আমি, একজন আলেমের মর্যাদা সারা দুনিয়ার রাজা বাদশার চেয়ে ঊর্ধ্বে, কারণ আলেম নবীর নায়েব। আল্লাহর নবী পৃথিবীতে সবচেয়ে বড়, সেই নবীর নায়েব একজন আলেমে দিন, সে আলেমের নজর এত নিচু কিভাবে হইতে পারে? দুনিয়ার উপরে তার নজর যাবে, স্বার্থের উপরে তার নজর যাবে। ভারতে মস্ত বড় আলেমে দিন ছিলেন, সমগ্র ভারত উপমহাদেশের শ্রেষ্ঠ আলেমে দিন ইমাম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তিনি দিল্লির জামে মসজিদে মোগল বাদশাদের সামনে জুমার নামাজের পূর্বে যখন boyan করতেন, তখন তিনি সেখানে বলতেন যে দিলে দারম জওয়াহের পারা ইশকাস্তে তাবিলাস কেদারাত জেরে গর্দু মীর সামানে কেমন দারম। এই বাবা বসো। তিনি বলতেন যে হে মোগল বাদশারা শোনো, আল্লাহ এমন একটা অন্তর আমাকে দান করছেন নিজ দয়াতে, যে অন্তরটা ঈমানের নূরে ভরা, আল্লাহর মহব্বতের মণিমুক্তায় ভরপুর। বড় ওই আসমানের নিচে জমিনের উপরে আমার মতো এত বড় ধনী তোমাদের মধ্যে কে আছে? মোগল বাদশারা মাথা নিচু করে বসে থাকতেন। আল্লাহু আকবার, এই আলেমে দ্বীন আল্লাহর ওলি ইমাম শাহ ওলিউল্লাহ দেহলভী তিনি যে কথা বলতেছেন, চ্যালেঞ্জ পেশ করতেছেন, এটার মোকাবেলা করা আমাদের জন্য সম্ভব না। কাঠখড়ের সিংহাসনে আমরা বসি, এটা আজকে আছে কালকে নেই। আজকে সম্মান এবং স্যালুট, আবার আগামীকাল সে ওই লোকেরাই সে অপমান করে, অপদস্থ করে। এই সিংহাসনের কি মর্যাদা, যে সিংহাসনে নমরুদও বসে, ফেরাউনও বসে। হ্যাঁ, এই সিংহাসনের কিসের মর্যাদা? মর্যাদা এবং দাম এবং মূল্য যে ইমানের, নামাজের, রোজার, আল্লাহর জিকিরের, আল্লাহর সঙ্গে মহব্বতের, আল্লাহর সঙ্গে গভীর ভালোবাসার। এই জিনিস হলো দামি। এক ইমানওয়ালা যে জমিনের উপর সেজদা করে, আল্লাহর কসম সেই সেজদার জমিন আসমান থেকে দামি হয়ে যায়। হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ খলিফা খাজা আজিজুল হাসান মরজুব রহমতুল্লাহ আলাইহি বলেন যে সজদে মে সর রখ দূঁ তো জমিন কো আসমাঁ কর দূঁ। আমি যে জমিনের উপর সেজদা করি সেই জমিনকে আসমান বানায় দিই। ওই জমিনের উপরে আসমানও ঈর্ষা করে যে জমিনের উপর বান্দা সেজদা করে, আল্লাহকে ডাকে। আরে দিনের বুঝ কজনের মধ্যে আছে? কথা বলার লোক ইসলামের বহুত আছে, ইসলামের পণ্ডিত এবং ওয়াজ এবং বক্তা বেশুমার আছে, কিন্তু দিনের বুঝওয়ালা মানুষের সংখ্যা আল্লাহর কসম বহুত কম। সহি বুঝওয়ালা মানুষ যদি পাওয়া যায়, এমন ইমাম শাহ ওলিউল্লাহ দেহলভী থেকে, এমন মুজাদ্দিদ আলফে সানি থেকে, এমন ইমাম গাজ্জালি থেকে, এমন হাকিমুল উম্মত মাওলানা থানভী থেকে, এমন মাওলানা কাসিম নানুতুবি, মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি থেকে, যারা দিন শিখবে খালেস দিন পাবে, 100 ভাগ সহি দিন পাবে। কিন্তু এখন তো মুশকিল হলো এই সহি দিন প্রচার করবে না ওলামায়ে দিন। সে ওলামায়ে দিনের ওলামায়ে দিন হওয়ার জন্য শর্ত হলো কোরআন সুন্নাহর ইলম শিখার পাশাপাশি আপাদমস্তক 24 ঘন্টার প্রতিটি মুহূর্তে সমস্ত গুনাহ থেকে বিরত থাকতেই হবে, সমস্ত গুনাহ থেকে বিরত থাকতে হবে। এক। নম্বর দুই, যে তার চেয়ে বড় তারা যারা বড় ইমানের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে, তাকওয়ার ক্ষেত্রে, আল্লাহর মহব্বতের ক্ষেত্রে, সুন্নতের অনুসরণের ক্ষেত্রে এরকম বড়দের সোহবতে উঠা বসা করতে হবে। এটা ইসলামের জন্য বাধ্যতামূলক। ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হ্যাঁ, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, তুমি আল্লাহকে ভয় করবে, এর অর্থ যে তুমি আল্লাহর বাধ্যতামূলক নির্দেশগুলো অবশ্যই মানবে এবং সমস্ত নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকবে, সব গুনাহ থেকে বিরত থাকবে। এটা তো তোমার ফরজ আদায় হয়ে গেল জান্নাতে আসার জন্য, কিন্তু এতটুকু যথেষ্ট নয়। ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা আমার একদম সাচ্চা বান্দা, ইমানে, এলমে, আমলে, তাকওয়ায়, পরহেজগারিতে কামেল বান্দা, সাচ্চা বান্দা, যারা দ্বীনের ক্ষেত্রে ইমানের ক্ষেত্রে বড়, তো তাদের রাস্তায় তোমাকে থাকতে হবে। তাদের তালিম, তাদের তরবিয়ত, তাদের শিক্ষা দীক্ষা, তাদের সমাজ, তাদের দ্বীনি জ্ঞান, দ্বীনি সিদ্ধান্ত, এর অধীন তোমাকে হইতে হবে। এছাড়া তুমি কামিয়াব হইতে পারবে না। আমি যে ব্যাখ্যা করলাম, এত বড় সাহস কেন? হ্যাঁ, এক তো কোরআন সুন্নাহর দলিল প্রমাণাদি আছে, আর সে সমস্ত মানুষদের কর্তব্য, মুসলমানদের কর্তব্য যে সাহাবা তাবিন তাবে তাবিনকে মানা। এবং কোরআন শরীফ আল্লাহ পাক শুধু এই পর্যন্ত থামেন নাই যে আমার নবী রসুলদেরকে মানবা, সাহাবা তাবিনকে মানবা, হ্যাঁ, এতটুকু বললে থামেন না রব্বুল আলামিন। আজীব কথা বলছেন। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন যে ওয়াসসাবিকুন আল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাযিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার। আল্লাহ পাক বলেন যে আমার নবীর সাহাবীরা তারা সকলে দ্বীন ঈমানের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে আল্লাহর সন্তুষ্টির পথে এক নম্বর এবং অগ্রগামী, অগ্রগামী এবং ফার্স্ট ক্লাস ফার্স্ট। আস-সাবিকুন আল আউয়ালুন, তারা সকলে অগ্রগামী আল্লাহর দ্বীনের ক্ষেত্রে, আল্লাহর সন্তুষ্টির পথে, এবং তারা সকলে ফার্স্ট ক্লাস ফার্স্ট, এক নম্বর। ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, এবং কিয়ামত পর্যন্ত এই সাহাবাদের যারা সাচ্চা অনুসারী রাদিয়াল্লাহু আনহু ওয়া রাযুয়ান, আমি এদের সকলের উপর খুশি যেভাবে আমার উপর তারা খুশি। কি কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? হ্যাঁ, আমি যখন ছোটবেলা তখন দাড়ি মোছ হয়নি, উসুল শাসি পড়ি, ওর মধ্যে দেখলাম যে আমার যে কিতাবটা বড় সাইজের আরবি হাসিয়াওয়ালা, ওর মধ্যে ইমাম আবু হানিফা নাম লেখা, সঙ্গে লেখা রাজিয়াল্লাহু আনহু, রাজিয়াল্লাহু আনহু। তা আমি তখন মনের মধ্যে আমার জাগলো যে ভাই, যে রাজিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের জন্য বলে, একজন হলে রাজিয়াল্লাহু আনহু, আর মহিলা হলে রাজিয়াল্লাহু আনহা, আর সব পুরুষ লোক সাহাবা দুইজন বা মহিলা রাজিয়াল্লাহু আনহুমা, তিনজন হলে রাজিয়াল্লাহু আনহুম, আর মহিলা কয়েকজন হলে রাজিয়াল্লাহু আনহুন্না। তো যাই হোক, রাজিয়াল্লাহু আনহু তো সাহাবীদের জন্য বলে, ইমাম আজমের নামের সঙ্গে কিতাবের মধ্যে লেখা রাজিয়াল্লাহু আনহু, কাউকে জিজ্ঞেস করতে করি নেই। কারণ দেখা গেছে যে হুজুরদের জিজ্ঞেস করলে অধিকাংশ হুজুররাই বলেন যে এটা দারুল ইফতা জিজ্ঞেস করো। সব সময় দেখছি যে ইফতা বিভাগে জিজ্ঞেস করো, ওনারা ব্যাখ্যা দিবেন এবং ফতোয়া দিবেন। এই এরকম বারবার ঘুরতে ঘুরতে আর জিজ্ঞেস করতাম না, ওই সবক পড়তাম যা হুজুররা পড়াই দিতেন। দিলের মধ্যে বেচাইনি ছিল যে কারণটা কি। আমি যখন বরিশাল মাহমুদিয়া মাদ্রাসায় পড়ি, ছাত্র জীবন, ওরকম কাফিয়া বা সরজ আমি পড়ি, ওই সময় হঠাৎ একদিন দেখলাম যে মাইকিং হচ্ছে শহরে, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রাজিয়াল্লাহু আনহুর জীবনী সম্পর্কে অমুক জায়গায় আলোচনা হবে। তখনও ভাবলাম যে রাজিয়াল্লাহু আনহু বলে, কি কথা বোঝেন নাই? কিন্তু কাউকে যে জিজ্ঞেস করে এটার ব্যাখ্যা পাবো মুশকিল ব্যাপার।
অনেক বিষয়, বেশ কিছু বিষয় এরকম আছে, বহু আলেম ওলামাদেরও এগুলোর সমাধান সহজে থাকে না, অনেক বড় আলেম হওয়া ছাড়া। এজন্য আলেমদের উচিত দাওরা পাশ করে ঘরে বসে না থাকা। আলেমদের উচিত দাওরা পাশ করার পরে সে তাফসিরের কিতাব পড়তে থাকা, হাদিসের শুরুয়াত পড়তে থাকা এবং এর সঠিক ব্যাখ্যা কোনটা এটা বোঝার জন্য আকাবের দ্বীনের কিতাবাদি পড়তে থাকা। আফসোস, এরকম আলেমের সংখ্যা কম, বহুত কম, যারা আকাবের দ্বীনের কিতাবাদি পড়ে। দাওরা পর্যন্ত পড়ার পরে শাইখুল হাদিস হয়ে যায়। মুসলিম শরীফের উস্তাদ, আবু দাউদ শরীফের উস্তাদ, বাইজাবি শরীফের উস্তাদ, তাহাবি শরীফের উস্তাদ, বুখারী 70 বছর পড়াইতেছি, কিন্তু আকাবের দ্বীনের কিতাব পড়ার কোনো তৌফিক হয়নি। কি হলো আজকে মুসলমানদের? মুসলমান তো সাধারণ মুসলমান, সে তো আলেমী দ্বীনের কথার উপরে চলে, আলেমী দ্বীনের দ্বীনি ব্যাখ্যার উপরে চলে। আলেমের কাছে থাকতে হবে কোরআন সুন্নাহর অনেক বড় ইলমের ভান্ডার, যাতে সে মুসলমানদের সর্বস্তরের মুসলমানদের জরুরতগুলোকে পুরা করতে পারে। কিন্তু আফসোসের কথা, সে আলেমে দ্বীন এই আকাবের দ্বীনের কিতাবাদির কোনো খবর রাখেন না। এই হলো অবস্থা। হ্যাঁ, যার কারণে বহু আলেমদের কাছে, অধিকাংশ আলেমদের কাছে ইসলামের বিষয়গুলো, অধিকাংশ বিষয়গুলো অস্পষ্ট থাকে, ঈমান আকীদার বিষয়গুলো স্পষ্ট থাকে এবং জরুরি ফরজ ওয়াজিব কিছু মসলা মাসাইল জানা থাকে, আর জরুরি বহু বিষয়গুলো পর্যন্ত অস্পষ্ট থাকে। শুধু এই কারণে যে নিজের চেয়ে হাজারো লাখ কোটি গুণ বড় আকাবের দ্বীনের কিতাবাদি পড়ার কোনোই অভ্যাস নাই, কোনোই ফিকির নাই। এটা বড় অন্যায় কথা, বড় ভুল বিষয়টা, বড় ভুল পদক্ষেপ, আলেমের জন্য বড় ভুল জিন্দেগি। আপনি কার থেকে বড় হয়েছেন, কোন আলেম থেকে? শেখুল ইসলাম মাওলানা হুসেন আহমদ মাদানীর মতো মানুষ এত বড় যে দারুল দেওবন্দে যিনি বুখারী শরীফ পুরা পড়াইতেন, তিরমিজি শরীফ পুরা পড়াইতেন, এত বড় মানুষ, তিনি একবার দুইজনের মধ্যে বিতর্ক মিটানোর জন্য বলছিলেন যে হ্যাঁ মিয়া, তোমরা কিসের মতানৈক্য করো? নিঃসন্দেহে হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী নিজের জমানার এই শতাব্দীর মুজাদ্দিদ ছিলেন। হাকিমুল উম্মত মাওলানা থানভী সম্পর্কে তিনি কথা বলছেন। এই সকল মানুষরা এরকম যে সাহাবী কো নেহি লেকিন নমুনাতে সাহাবী কা, আমাদের আকাবের দিন তারা সাহাবী যদিও ছিলেন না, কিন্তু তারা এক একজন সাহাবীদের নমুনা। কি এখলাস, কি মহব্বত, কি তাকওয়া। শেখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ লিখছেন যে আমার আকাবের দ্বীনের মধ্যে আমি যাদেরকে দেখছি, তো তাদের মধ্যে হযরত শেখুল ইসলাম মাওলানা হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ভোর রাত্রে তাহাজ্জুদের সময় আল্লাহ আল্লাহ এমন কাঁদতেন, আল্লাহর জন্য এরকম কাঁদতে আমি কাউকে দেখি নাই।
আল্লাহ আমাদেরকে আমাদের আকাবের দিনের মতো দিন ইমানওয়ালা বানান, ওই রকম আল্লাহর মহব্বত আমাদেরকে দান করেন। আল্লাহ আকবার, কি মানুষ তারা ছিলেন। সেই মাওলানা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন এই কথা, হযরত মাদানী মলফুজাতে আছে, আমি সব উলামাদেরকে বলি, সব মুসলমানদেরকে বলি, আপনারা হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভীর কিতাবাদি পড়বেন, তার মলফুজাত মাওয়াইজ পড়বেন দিনী জিন্দেগি বানানোর জন্য। বিশ্বের বিখ্যাত এক আলেমে দ্বীন ছিলেন পরবর্তীতে হযরত মাওলানা আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলী। সারা দুনিয়া, সমগ্র পৃথিবীতে তিনি সফর করছেন, শুধু এশিয়া না, সারা পৃথিবীতে সফর করছেন, দুনিয়ার আনাচে কানাচে সফর করছেন, সারা বিশ্ব থেকে তাকে ডাকা হইত দিন সম্পর্কে কথা বলার জন্য। এবং সে শুধু এই দিনের লাইনের লোক না, দুনিয়ার লাইনের লোকেরা পর্যন্ত তার ভাষণ শুনতেন। সে মাওলানা আবুল হাসান নদভী রহমুল্লাহর মলফুজে আমি পড়ছি এটা। তিনি বলেন যে আমার নদওয়াতুল উলামা লখনৌকে নিয়ে আমার ভীষণ ব্যস্ততা, সারা পৃথিবীর সফর নিয়ে ব্যস্ততা, আমি দিনই কিতাবাদি লিখতে থাকি, আমার সেই ব্যস্ততা এত সত্য রীতিমতো নিয়মিত আমি হাকিমুল উম্মত মাওলানা থানভীর কিতাবাদি পড়ি, মলফুজাত মাওয়াজ পড়ি, তার কথাগুলো পড়ি, তার থেকে দিন শিখি, নিজের ইমানের নূর বাড়ানোর চেষ্টা করি। আপনাদেরকেও বলি, আপনারাও পড়বেন। হ্যাঁ, কয়জন এরকম আলেমে দিন আছেন যিনি বুখারী শরীফ পড়ান, মুসলিম শরীফ পড়ান, মাদ্রাসার বড় আলেম, কিন্তু তার শিয়রের কাছে মাথার পাশে আকাবের দিনের কোন কিতাব আছে? নিজের জিন্দেগিকে বানানোর জন্য আকাবের অনুসরণ জরুরি। আর কার কথা বলবেন? মুসলমান কি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েতকে প্রত্যাখ্যান করবে?